Hello and welcome to our new video. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেন এবং বিএ ক্লাসের যে ডিএসসি পেপার বা এসইসি পেপার, তার মধ্যে যে অন্তর্গত নীতিবিদ্যা, সেই নীতিবিদ্যাকে নিয়ে। ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা পড়ছো, যাদের পাসে ফিলোসফি রয়েছে পেপার ওয়ান হিসাবে বা থার্ড সেমের পেপার ওয়ান হিসাবে যে ফিলোসফি রয়েছে, সেই ফিলোসফির দেখবে চারটে অধ্যায় রয়েছে, জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা। তো আজকে আমরা আলোচনা শুরু করব নীতিবিদ্যা নিয়ে। এছাড়া ক্লাস ইলেভেনের যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য এই ভিডিও উপকৃত হতে চলেছে এবং এই ভিডিওটা হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যার উপর। নীতিবিদ্যা কিন্তু এই দুই ক্লাসেরই পাঠ্য। এছাড়া ওল্ড সিলেবাসে যারা পড়ছো থার্ড ইয়ার ফিলোসফি অর্থাৎ ফিফথ সেম, তাদের ক্ষেত্রেও এই পাশ্চাত্য নীতিবিদ্যা, আজ ফিফথ সেম নয় সিক্স সেম এই পাশ্চাত্য নীতিবিদ্যাটা কাজে লাগবে। তো আলোচনা শুরু করার আগে নীতিবিদ্যা কি আমাদের জানা দরকার। নীতিবিদ্যা হচ্ছে দর্শনের একটি শাখা, যে কি করে না প্রথমে পরম আদর্শ যে রয়েছে আমাদের সত্য, শিব, সুন্দর, এই শিব বা কল্যাণের পরম আদর্শকে কেন্দ্র করে কিসে মানুষের কল্যাণ হবে তা নিয়ে কিছু মানদণ্ড স্থির করে নেয় এবং সেই মানদণ্ড অনুসারে মানুষের আচরণ যদি ঠিকঠাক হয় তাহলে সে কাজকে ভালো বলা হয়, আদারওয়াইজ মন্দ বলা হয়। যেমন সর্বদা সত্য কথা বলিবে, এটা হচ্ছে একটা মানদণ্ড। এবার কেউ যদি সত্যি কথা বলে তাহলে সে ভালো ব্যক্তি, আর যদি কেউ সত্য কথা না বলে তাহলে সে মন্দ ব্যক্তি। তাহলে নীতিবিদ্যা মেনলি হচ্ছে আচরণের বিজ্ঞান। এমনিতে শর্ট কোয়েশ্চেনে আসতেই পারে নীতিবিদ্যা কি। নীতিবিদ্যা হচ্ছে আচরণের বিজ্ঞান। তবে তোমাদের এই সেমিস্টারে শর্ট কোয়েশ্চেন কিছু নেই, আপাতত আমরা বড় কোয়েশ্চেনের দিকেই যাব। নীতিবিদ্যা কাকে বলে এইটা নিয়ে, এই টপিককে নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, কারণ যারা আগের সেমিস্টারে পড়েছো ক্লাস ইলেভেন তাদের ক্ষেত্রে নীতিবিদ্যা পড়তে হয়েছিল, জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা। তো সেখানে নীতিবিদ্যা নিয়ে একটা আলোচনা তো রয়েছে। এছাড়াও আজকে আমি ছোট করে বলে দিলাম, আমি এবার এর ভিতরে যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নৈতিক অনৈতিক ক্রিয়া। ভিডিও শুরু করার আগে আমার অনুরোধ রইল তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওটি পুরোটা না দেখলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো আজকের আলোচনা কি বললাম, নৈতিক অনৈতিক ক্রিয়া। তো প্রথমেই যেটা আমরা সাধারণত মনে করি যে যে কাজ করাগুলো যে কাজ করা উচিত তা হলো নৈতিক ক্রিয়া, আর যে কাজ করা অনুচিত তা হলো অনৈতিক ক্রিয়া।
যে কাজ করা উচিত তা হলো নৈতিক ক্রিয়া, আর যে কাজ করা অনুচিত তা হলো অনৈতিক ক্রিয়া। যেমন সত্যি কথা বলা নৈতিক ক্রিয়া, মিথ্যা কথা বলা অনৈতিক ক্রিয়া, দান করা নৈতিক ক্রিয়া, চুরি করা অনৈতিক ক্রিয়া। এরকম ধারণা আমাদের ছোটবেলা থেকেই সকলের হয়ে রয়েছে। কিন্তু এখানে বলে রাখি, নীতিবিদ্যায় কিন্তু এই নৈতিক ও অনৈতিক ক্রিয়ার ডেফিনেশনটা একটু আলাদা। নীতিবিদ্যা অনুসারে আমরা সেই কাজকেই নৈতিক বলে থাকি যে কাজ করা, যে কাজকে আমরা ভালো বা মন্দ, উচিত বা অনুচিত, ন্যায় বা অন্যায় এরকম নৈতিক বিশেষণে বিশেষিত করতে পারি। আর তাকেই মন্দ বলা হয় যে কাজকে ভালো মন্দ, উচিত অনুচিত, ন্যায় অন্যায় কোনো বিশেষণেই বিশেষিত করা যায় না। একটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবে। যেমন চুরি করা উচিত কর্ম নয়, কারণ এটা অনুচিত কর্ম, এতে কি হয় না সমাজের অনেক ক্ষতি হয়। তো সেই কারণে যেহেতু এটাকে আমরা অনুচিত বলতে পারছি এবং অনুচিত বলতে পারলেই এটাকে আমরা নৈতিক ক্রিয়া বলতে পারবো। তেমনি সত্যি কথা বলা একটি উচিত কর্ম, প্রত্যেক মানুষের উচিত এই কর্ম করা, এবং এই কর্ম করলে কি হয়, সমাজের নানা উপকার হয়। যেহেতু সত্য কথাকে আমরা উচিত বলতে পারছি, তাহলে এটাকেও আমরা নৈতিক কর্ম বলবো। তাহলে চুরি করাও নৈতিক ক্রিয়া, সত্য কথা বলাও নৈতিক ক্রিয়া নীতিবিদ্যা অনুসারে। এমনিতে তো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে জানো চুরি করা মানে অনৈতিক ক্রিয়া আর সত্যি কথা বলা নৈতিক ক্রিয়া, কিন্তু এখানে যেহেতু ডেফিনেশনে বলেছে যাকে ভালো বলা যায় সেটাও নৈতিক, আর যাকে মন্দ বলা যায় সেটাও নৈতিক। চুরি করাকে যেহেতু মন্দ বলা যাচ্ছে তাই সেটাও কিন্তু নৈতিক। বোঝা গেল? অ্যাকচুয়ালি নৈতিক বলতে নীতিবিদ্যার আলোচ্য বিষয় বা নৈতিক ক্রিয়ার অন্তর্ভুক্ত যে ক্রিয়া, অর্থাৎ যে ক্রিয়াগুলো নিয়ে নীতিবিদ্যা আলোচনা করতে পারে তাকেই বলা হচ্ছে নৈতিক ক্রিয়া। এবার অনৈতিক ক্রিয়া কি? মানে নীতি বহির্ভূত ক্রিয়া, যে ক্রিয়াগুলো বা কাজগুলো নিয়ে নীতিবিদ্যা আলোচনা করতে পারে না, নীতিবিদ্যার আলোচনার যে গণ্ডি বা দায়রা রয়েছে তার বাইরে। কেননা এই কাজগুলোকে আমরা ভালোও বলতে পারি না, মন্দও বলতে পারি না। যেমন নিঃশ্বাস নেওয়া বা শ্বাস প্রশ্বাস নেওয়া, এই কর্মটিকে আমরা ভালোও বলতে পারি না, মন্দও বলতে পারি না। শ্বাস প্রশ্বাস নেওয়া কোনোভাবেই ভালো বা উচিত কর্ম এরকম বলা যায় না, আবার অনুচিত এটাও কিন্তু আমরা বলতে পারি না। তো যে কর্মকে আমরা ভালোও বলতে পারি না, মন্দও বলতে পারি না, তাকেই বলা হচ্ছে নীতি বহির্ভূত ক্রিয়া বা অনৈতিক ক্রিয়া। বোঝা গেল? যেমন নিদ্রা, ঘুমিয়ে পড়া। ঘুমিয়ে পড়া না তো একটি ভালো ক্রিয়া, না তো একটি মন্দ ক্রিয়া, মানে এটাকে আমরা ভালো বা মন্দ কিছুই বলতে পারি না।
আচ্ছা, বাহ, ভালো সময় হাঁচিটা দিল। আমি ভিডিও থেকে এটা কাট করলাম না, কারণ এই হাঁচি দেওয়াটা কিন্তু কি বলো, এটা একটা ভালো ক্রিয়া না মন্দ ক্রিয়া? হাঁচি হওয়াটা, দেখো হাঁচি হওয়া কিন্তু আমার নিয়ন্ত্রণের বাইরে, এই কারণে এই ক্রিয়াকে আমরা ভালোও বলতে পারি না, মন্দও বলতে পারি না। তার মানে হাঁচি হচ্ছে একটি অনৈতিক ক্রিয়া। অনৈতিক ক্রিয়া মানে নীতি বহির্ভূত ক্রিয়া, যে ক্রিয়া নিয়ে নীতিবিদ্যা আলোচনা করবে না তাই হচ্ছে অনৈতিক ক্রিয়া। আর যে সমস্ত ক্রিয়া নিয়ে নীতিবিদ্যা আলোচনা করে তা হচ্ছে নৈতিক ক্রিয়া। বোঝা গেল? এবার নৈতিক ক্রিয়ার আরও একটা নাম রয়েছে। নৈতিক ক্রিয়াকে বলা হয় ঐচ্ছিক ক্রিয়া। ঐচ্ছিক মানে ইচ্ছাকৃত ক্রিয়া। ব্যক্তি ইচ্ছা করলে এই ক্রিয়া করতে পারে, আবার ইচ্ছা করলে নাও করতে পারে। যেমন একটা মানুষকে গুলি করে হত্যা করা, কারো ইচ্ছা হলে সে করতে পারে, কারো ইচ্ছা হলে সে নাও করতে পারে। যেমন আমরা আমরা কাউকে হত্যা করিনি, আমরা এই কাজটা থেকে এতকাল নিজেদেরকে বিরত রেখেছি, তাহলে চাইলে বিরত রাখা যেতেই পারে, এমন কিছু কঠিন ব্যাপার নয়। আবার চাইলে এই কাজটা করা যেতেও পারে। তাহলে যে কাজ চাইলে করা যেতে পারে, আবার চাইলে নাও করা যেতে পারে, তাকে বলা হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া। যেমন মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা বা না বলা এটা কিন্তু আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আমি ইচ্ছা করলে মিথ্যা কথা বলতে পারি, ইচ্ছা করলে মিথ্যা কথা নাও বলতে পারি। তাহলে এই অর্থে এটা কিন্তু একটা ঐচ্ছিক ক্রিয়া। এই যে ঢেকুরটা উঠলো, এটা কিন্তু আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে না। আমি ইচ্ছা করে এই ঢেকুরটা তুললাম, বা এই ভিডিওতে যে আমি একটা হাঁচি করেছি, এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করিনি। কোনো রকম আমি নাকে কোনো নস্যি টস্যি দিয়ে বা অন্য কিছুভাবে ন্যাচারালি হয়েছে। চলো, আমার যে শরীরটা একটু খারাপ আছে এবং যার জন্য বিভিন্ন উপসর্গ দেখা দিচ্ছে, এবং এগুলো কিন্তু আমার ইচ্ছার উপর ডিপেন্ড করছে না যে আমার ইচ্ছা হয়েছে বলে আমি হাঁচি করে ফেললাম, আমার ইচ্ছা হচ্ছে বলে আমি একটা ঢেকুর তুলে দিলাম, এরকমটা নয়, এটা নিজে থেকেই হয়ে যাচ্ছে। এবং যে ক্রিয়া আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে না তা হচ্ছে অনৈচ্ছিক ক্রিয়া। যেমন হাঁচি, হাঁচি আমার উপর মানে আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে না, আমি ইচ্ছা করলে হাঁচবো, ইচ্ছা করলে হাঁচবো না, এরকমটা হবে না, এটা আমার কন্ট্রোলের বাইরে। নিদ্রা, মানুষ চাইলেই যে সে ঘুমোবে, না চাইলে ঘুমোবে না, এরকমটা নয়। কিন্তু তোমার ইচ্ছা নেই তাও ঘুমিয়ে পড়লে, এরকম অনেকের হয়। আমার একটা স্টুডেন্ট ছিল, সে পরীক্ষার হলে ঘুমিয়ে পড়তো, এই উচ্চ মাধ্যমিক পাস করেছে, একদম বানানো গল্প না, এই ব্যাচে উচ্চ মাধ্যমিক পাস করেছে, এখন সে ফার্স্ট ইয়ারে পড়ছে।
এবার কি মনে হয় সে ইচ্ছাকৃতভাবে ঘুমিয়ে পড়তো? না, কেউ পরীক্ষার হলে তো আর ইচ্ছা করে ঘুমিয়ে পড়তে পারে না। ওই ছাত্র মাধ্যমিকে অঙ্ক পরীক্ষার দিন ঘুমিয়ে পড়েছিল, ভাবো মানে কতটা তার ঘুমের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেছে সে, ভাবো যে ম্যাথ পরীক্ষার দিন সে ঘুমিয়ে পড়েছে। তো এরকম হয়ে যায়। তো এই যে ব্যাপারটা, এটাও কিন্তু একটা অনৈচ্ছিক ক্রিয়া। আর অনৈচ্ছিক ক্রিয়া মানেই অনৈতিক ক্রিয়া। যেগুলো দেখবে অনৈচ্ছিক ক্রিয়া করতে আমরা বাধ্য, সেই ক্রিয়াগুলোকে ন্যাচারালি ভালোও বলা যায় না, মন্দও বলা যায় না। যেমন আমি এমনিতে যদি মিথ্যা কথা বলি, তাহলে এটা হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া, আমি ইচ্ছা করে মিথ্যা কথা বলেছি। এবার হয়তো আমার কানের গোড়ায় কেউ বন্দুক রেখেছে, জীবনের ভয় দেখাচ্ছে, মিথ্যা বল নাহলে মেরে দেবো, সেক্ষেত্রে আমি বাধ্য হয়ে মিথ্যা কথা বললাম, সেটাকে কিন্তু নৈতিক ক্রিয়া বলা যাবে না, কারণ ওটা ঐচ্ছিক ক্রিয়া নয়, বাধ্য হয়ে আমরা এই ক্রিয়াটি করে ফেলেছি। যেমন থানায় নিয়ে গিয়ে প্রচুর মারধর করে একটা ব্যক্তিকে জোর করে সাইন করিয়ে নেওয়া হলো যে সে এই খুনটা করেছে বা সে এই অপরাধটা করেছে। অ্যাকচুয়ালি হিসাব মতো এটা হচ্ছে একটা অনৈতিক ক্রিয়া বা নীতি বহির্ভূত ক্রিয়া, অর্থাৎ এখানে বাধ্য করা হয়েছে ওই সিগনেচারটা করতে। কোর্টে গিয়ে যদি ওই ব্যক্তি বলে যে আমাকে বাধ্য করেছে বা আমার উপর টর্চার করেছে, প্রমাণ দেখাতে হবে যে আমার এই জায়গায় আঘাত ফাঘাত করেছে, করে এই জায়গায় সই করিয়ে নিয়েছে, তাহলে কিন্তু ব্যাপারটা যে করিয়েছে তার কিন্তু শাস্তি হবে, এটা মনে রাখতে হবে। অর্থাৎ থানায় নিয়ে গিয়ে টর্চার করে থার্ড ডিগ্রি দিয়ে তোমাকে দিয়ে কোনো কাগজপত্রে সই করিয়ে নেওয়া যেতে পারে না। হ্যাঁ, কথা বার করতেই পারে এবং কথার ভিত্তিতে সে তদন্ত করে অনেক কিছু আবিষ্কার করতে পারে, কিন্তু জোর করিয়ে সিগনেচার করিয়ে নেওয়া, যে বয়ামে সই করে দেওয়া যে আমি অমুক ব্যক্তি, আমি এই অপরাধটা করেছি, একদম মেরে ধরে তাকে দিয়ে এই সইটা করিয়ে নেওয়া হলো বয়ানের নিচে, এটা কিন্তু গ্রান্ট হয় না। তাহলে ঐচ্ছিক অনৈচ্ছিক ক্রিয়া বোঝা গেল। এবার তোমরা বলতেই পারো যে স্যার এতক্ষণ ধরে এগুলো কেন পড়াচ্ছে। দেখো, ঐচ্ছিক অনৈচ্ছিক ক্রিয়া কিন্তু আমাদের জীবনের উপর খুব একটা প্রভাব ফেলে, কারণ নীতিবিদ্যা একদম জীবনের সঙ্গে জড়িত। দেখলে তো আমি আইনের কথায় চলে গেলাম নীতিবিদ্যা পড়াতে পড়াতে, কারণ নীতিবিদ্যার সঙ্গে কিন্তু ন্যায় কথাটা জড়িত আছে, আর ন্যায় আইনের সঙ্গে জড়িত। নীতিবিদ্যার জ্ঞান যাদের মধ্যে প্রখর হয় তারা অন্যায় করে না, অন্যায়কে সাপোর্ট করে না, এবং তার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয় সে তার প্রতিবাদ করতে পারবে, কারণ নীতিবিদ্যার জ্ঞান রয়েছে। যেমন এক পাগল ব্যক্তির হাতে একজন হয়তো মারা পড়ল, জানো তো পাগল ব্যক্তির কোনো শাস্তি হবে না, হয় না। কেন হয় না? কারণ এটা তার অনৈচ্ছিক ক্রিয়া, সে ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেনি।
তার প্রবৃত্তিজাত জন্য সেই কাজটা করতে বাধ্য। ওকে, আবার একটা ঢেকুর উঠলো, এটাও অনৈচ্ছিক ক্রিয়া। তো সে তার প্রবৃত্তির জন্য কি করেছে, এই কাজটা করতে বাধ্য হয়েছে। তাহলে এইরকম, এই জন্য আদালতে কোনো মানসিক রোগীকে শাস্তি দেওয়া হয় না। যদিও বর্তমানে আইনের এই দিকটাকে কাজে লাগিয়ে অনেকে অপরাধ করে অপরাধের হাত থেকে, শাস্তির হাত থেকে বাঁচার জন্য মানসিক রোগীর অভিনয় করতে শুরু করে দেয়। ধরা পড়লে তো তাকে উত্তম মধ্যম আছে, যাই হোক, কিন্তু ব্যাপার হচ্ছে এটাই। এরপরে প্রশ্ন আছে যে নীতি গর্হিত ক্রিয়া যেগুলো, নীতি গর্হিত ক্রিয়া অর্থাৎ যে কাজগুলো আইনত দণ্ডনীয়, খুন, জখম, রাহাজানি বা হচ্ছে প্রতারণা, চিটিংবাজি বা হচ্ছে ডাকাতি, এই সমস্ত ক্রিয়াগুলোকে কি আমরা ঐচ্ছিক ক্রিয়া বলবো নাকি অনৈচ্ছিক ক্রিয়া বলবো? এতক্ষণ আলোচনা হয়েছে এবং আলোচনার যদি তোমরা শুনে থাকো তাহলে এই প্রশ্নের উত্তর তোমরা দিতেই পারবে। চলো, প্রশ্নটা তোমাদের কাছেই রাখা রইল যে নীতিগর্হিত ক্রিয়া অর্থাৎ চুরি, জখম, খুন, রাহাজানি, এগুলোকে কি আমরা নৈতিক ক্রিয়া বলবো নাকি অনৈতিক ক্রিয়া বলবো, বা এগুলোকে কি আমরা ঐচ্ছিক ক্রিয়া বলবো নাকি অনৈচ্ছিক ক্রিয়া বলবো? যার কমেন্ট ভালো হবে আমি অবশ্যই কিন্তু পরের ভিডিওতে তার ছবি সহ, তার কমেন্টের ছবি সহ আমি সেটা পাবলিশ করব। ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আমি নৈতিক ক্রিয়ার স্তর নিয়ে। নীতিবিদ্যার একটা গুরুত্বপূর্ণ পোর্শন হচ্ছে নৈতিক ক্রিয়ার স্তর। তো পরের ভিডিওটি দেখারও অনুরোধ রইল এবং এই ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে বা এই ভিডিও থেকে তোমরা যদি উপকার পেয়ে থাকো তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে সহযোগিতা করবে। ধন্যবাদ।